Nodal officer. আপনি অনেকেই আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে বহু লোক কিন্তু পৌরসভার গুরুত্বপূর্ণ সত্য আছে, তার নামে কিন্তু কম্পিউটার পর্চা থাকতে হবে।
জায়গায় এটুকু জায়গা না, জায়গা আবার হয়ে যাবে না, দাঁড়া।
ফুল দিয়ে চলে যাবে।
একটু কথা বলেন।
ফোন নাম্বার বলো তোমার। দাঁড়াও, যাবে না, যাবে না, কাগজটা নিয়ে যাবে, কাগজ ছাড়া টানবে না কেউ ব্লাড। এই কাগজ ছাড়া কেউ ব্লাড টানবি না।
আরে বিনয় দা, তুমি যাও তো, সেই ফোনটা নিয়ে সামনে চলে যাও।
দেখো দেরি করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম কমপ্লিট।
থাকবেন, একটু থাকবেন। আরেকটা একটু এদিকে সবাই। দাদা একটু একটু সামনে আসবেন, দাদা আপনার সামনে আসবেন। আর একটু সরে যান। হ্যাঁ, দাদা একটু এদিকে, সবাই একটু এদিকে।
সঙ্গে ছোট্ট একটা উপহার। রক্তদাতাদের সারপ্রাইজ তুলে দিচ্ছে সভাপতি কিশোর কুমার দেখে বরণ। একটা মহিলা মহিলা দত্তপুকুর এক নম্বর কাশেম আলী। আবুল কালাম। ওরে আমাদের মধ্যে
তাকে বরণ করে নিচ্ছেন আমার দাদা কিষাণ তৃণমূল কংগ্রেসের সংসদীয় সভাপতি মাহফুজার রহমান সাহেব।
সঙ্গে আমরা বরণ করে নিচ্ছি, যিনি সর্বসময় আমরা আমাদের পরম প্রিয় শ্রদ্ধেয় মাহফুজার শ্রদ্ধেয় আফতাবউদ্দিন সাহেবকে, সে সর্বসময় আপনার
আমাদের বারাসাত সংসদীয় জেলা সভাপতি কিষাণ খেতমজুর তৃণমূল কংগ্রেসের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন পিন্টু সাহেব এবং আসিফ।
আমাদের অনুষ্ঠানটাকে অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছেন। এখন প্রদীপ জ্বালানোয় উপস্থিত হয়েছেন আমাদের নেতৃত্ববৃন্দ, তার মধ্যে অন্যতম হলেন আমাদের প্রদীপ জ্বালানো শুরু করলেন আমাদের সকলের প্রিয় নেতা মাহফুজার রহমান সাহেব উপস্থিত হয়েছেন। তাদের কিছু অমূল্য বক্তব্য আমরা শুনব, কিন্তু এই বক্তব্য শোনার আগে।
মধ্যে কিষাণ ক্ষেত মজুর একটা শাখা সংগঠন, তার দায়িত্বে আমাদের জেলার আছেন আমাদের মাহফুজার ভাই, তিনি প্রমাণ করতে চেয়েছেন।
বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কৃষক কংগ্রেস, এটা আমার দ্বিতীয় বর্ষ, প্রতি বছরই করি। কিন্তু এবছরটা এমন একটা রাজনৈতিক অস্থিরতা, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড সারা পশ্চিমবঙ্গব্যাপী সর্বত্র মিছিল মিটিং চলছে, তার মাঝখান দিয়ে এই অনুষ্ঠান করতে পেরে আমি নিজেও যেমন মানসিকভাবে তৃপ্তি পেয়েছি, শান্তি পেয়েছি। আর সব থেকে যেটা বড় জিনিস, আমার বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কৃষক কংগ্রেস কৃষকদের পাশে যে আমরা আছি বা কৃষকদের কথা যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন ভাবছে, এবং আমার সংগঠনের দায়িত্ব পাওয়ার পর আমার মনে হয় কৃষকদের সম্বর্ধনা দেওয়া, কৃষকদের কাছে টেনে এনে তাদেরকে কিছু সামান্য কিছুই না, তাদেরকে আপ্যায়ন করা, সম্মানিত করা, এটা আমার মনে হয় আমার এই প্রথম আমরা রাজারহাটে করলাম, দ্বিতীয় দেগঙ্গায় করছি। তাই এটা আমরা কৃষকদের প্রত্যেককে একটা করে একটা গামছা দিয়েছি একশো কৃষককে, এবং একটা করে বিরিয়ানি তাদের দুপুরের খাওয়ার জন্য দিয়েছি, একটু জল দিয়েছি। এটা মহৎ জিনিস না, কিন্তু তাদের মনের একটা শান্তি, কৃষকদের মনের একটা শান্তি। তারা সকালবেলা উঠে মাঠে চলে যায়, সারাদিন পরিশ্রম করে সন্ধ্যাবেলা বাড়ি আসে, কেউ তাদের খোঁজ হয়তো কেউ নেয়, কেউ নেয় না। কখনো তারা ভালো মিছিল মিটিং বা অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে না, কারণ তারা এক হাঁটু জলে, এক কোমর জলে ধান রই, পচা জলে পাট ধোয়, গায়ে গন্ধ, অনেকে দূরে সরিয়ে রাখে। সেই জায়গাটায় আমরা যারা কিষাণ কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং সারা ভারত তৃণমূল কংগ্রেস, আমরা ওই জায়গাটা ভাবি না। আমরা চাই গায়ের গন্ধ লোকই আমাদের আসল সম্পদ, কৃষকই হচ্ছে আমাদের আসল সম্পদ। তারা উৎপাদিত ফসল খেয়ে আমরা ঠ্যাংনা চাই, আমরা গাড়ি চড়ি বাড়ি চড়ি, কিন্তু তারা যে ফসলটা আমাদের যোগায় সেই আসল জায়গাটাকে আমি তাদেরকে সম্মানিত করবার চেষ্টা করছি। আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু, তার নির্দেশে আমরা এই কাজগুলো করছি। আমার মনে হয়েছে, জানি না কতটা সফলতা পাবো বা কতটা খারাপ কি কতটা, সেটা নিশ্চয়ই সাধারণ মানুষ বিচার করবে। আমরা আমি দায়িত্ব পাওয়ার পর সবাইকে নিয়ে করবার চেষ্টা করছি। হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, আমরা তো মানুষ, রক্ত মাংস শরীর। এর মধ্যে হ্যাঁ হ্যাঁ
আজকে কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা রক্তদান হলো? কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায়?
এটা আরজিকর, আরজিকর থেকে আমি নিয়ে এসেছি, আরজিকর ব্লাড ব্যাংক থেকে এসছে এবং ভালভো গাড়ি করে রক্ত দিচ্ছি। এ পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদান হয়ে গেছে। এখন কৃষকদের যেটা সম্মানিত করার যে ব্যাপারটা, সেটাও আমরা মিটিয়ে ফেলেছি। এখন শেষ পর্যায়ে একটু আপনারা সবাই আছেন, একটু চাট বিস্কুট খাওয়াবো, একটু হাসি মুখে। আমি চাই সবাই যাক, আমরাও থাকি, আপনারা সুখে শান্তিতে থাকেন, সারা বাংলার মানুষ সুখে শান্তিতে থাকেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ মাহফুজার রহমান, আমি বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কৃষক কংগ্রেসের সভাপতি। কিরম হয়েছে স্যার?
সংসদীয় কিষাণ ক্ষেতমজুর সংগঠনকে মাহফুজার ভাই সহ তার সকল টিমকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
পরিষেবা পায়, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না তারাও পরিষেবা পায়। আলাদা করে কিন্তু দেখার কোনো জায়গা নেই। ঠিক এইভাবেই তারা সারা বছর তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে থাকে।
তারা রাজনৈতিক কর্মসূচির সাথে সাথে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি সংসদীয় এলাকা জুড়ে করছে।
আর যখন ভোটই আসে, ভোট যখন আসবে তখন কিন্তু কিছু দল আপনাদের সামনে হাজির হয়, তারা গিয়ে বলে এবার আমরা এটা করবো ওটা করে দেবো, আমাদের একটাবার সুযোগ দেন, আমরা আপনাদের জন্য দেখে যাব, দেখছি।
আজকে যেমন এখানে রক্তদান শিবির করছে, তার সাথে সাথে কৃষকদের সংবর্ধনা দিচ্ছে। বারাসাত জুড়ে তারা এরকম কাজ অনেক জায়গায় অনেক জায়গায় করেছে, আমি বিভিন্ন জায়গায় দেখেছি।
আর আপনারা যখন কোনো কাজের কথা তাদের বলবেন, তারা বলবে ঠিক আছে আমরা দেখছি কি করা যায়।
তার জন্য মাহফুজার ভাই সহ আমি এই সংগঠনের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
রক্তদাতাদের কি বলবেন?
আর তৃণমূল কংগ্রেসের নেতারা বা কর্মীরা যখন আপনার কাছে ভোট
রক্তদাতাদের কি বলবেন?
রক্তদাতাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, রক্ত যখন মানুষের প্রয়োজন হয় তখন তো মানুষের রক্ত কাজে লাগে।
চেতে যাবে তখন তারা বলে কি জানেন, আমরা এই রাস্তাটা করেছি বলে আমাদের ভোট দিতে হবে, আমরা এই লাইটটা লাগিয়েছি বলে আমাদের ভোট দিতে হবে, আমরা এই আপনার একটা বৃদ্ধ ভাতা করে দিয়েছি বলে আমাদের ভোট দিতে হবে, আমরা একটা আপনার প্রতিবন্ধী সার্টিফিকেট করে তার মানবিক ভাতা করে দিয়েছি বলে আমাদের ভোট দিতে হবে।
সুতরাং আমরা যদি রক্ত না দেই তাহলে ব্লাড ব্যাংক শূন্য হবে, আমরা পয়সা থেকেও রক্ত পাবো না। তাই রক্তদাতাদেরকে বলবো, যারা রক্ত দিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা রক্ত দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, আর যারা আজকে রক্ত দিলেন না তাদেরকে বলবো, যে সংগঠনে যেখানেই রক্তদান শিবির করবেন আপনারা রক্ত দিবেন।
অতএব আমরা কাজ করে দিয়েছি, তার বিনিময়ে আমাদের ভোট দিতে হবে। ভোট দেওয়ার পরে আমরা বলি না যে কাজ করে দেবো, আগে আমরা করে দিয়েছি, তার
রক্ত না দিলে রক্ত শূন্য হবে ব্লাড ব্যাংক, মানুষ বিপদে পড়বে।
এবং সঙ্গে কৃষকদের সংবর্ধনা।
বিনিময়ে আপনার তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবে। তাই তো পশ্চিমবাংলার মানুষ যতই সাম্প্রদায়িক উস্কানি একটা দল দেখ না কেন, তারা কিন্তু যতই সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করুক, মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মমতা ব্যানার্জির পক্ষে আছে।
দেখুন, কৃষক ছাড়া তো কেউ বাঁচব না আমরা, কৃষকদের ফলন খেয়েই তো আমরা বেঁচে থাকবো। সুতরাং সেই কৃষক যারা যারা ফলন ফলায়, যারা আমাদের খাবার যোগায়, তাদেরকে সংবর্ধনা দিতে পারলে ভালো লাগে।
কারণ সত্তরটা প্রকল্প কিন্তু পশ্চিমবাংলার মানুষ পাচ্ছে, যেটা একমাত্র এই পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারাই সম্ভব হয়েছে।
এবং তার জন্য কিষাণ ক্ষেত মজুরের যে কোনো রকম প্রোগ্রামে ডাকলেই আমার আসে। এবং মাহফুজার ভাই নিজে কৃষক সংগঠনের সভাপতি এবং কৃষকদের সংবর্ধনা দিচ্ছেন, ধন্যবাদ তাদেরকে।
কোন রাজ্যে এই প্রকল্প আপনারা পাবেন না। সেই জন্য তো
তো বড় মানসিকতা ছাড়া এই অনুষ্ঠান সংগঠিত করে না কেউ। অভিনন্দন।
আর যেসব রক্তদাতারা যাদের জন্য এই কাজটা করছেন তাদেরকে কি বলবেন?
যারা রক্ত দিল তাদের সম্মান জানানোর ভাষা আমার জানা নেই। আমি শুধু বলবো তার সুস্থ থাক, দীর্ঘ জীবন পাক, বারে বারে মানুষের জন্য করুক।
আরজিকর কাণ্ড নিয়ে যে প্রতিবাদ সভা, ধর্ণা সভা হচ্ছে, কিন্তু এখনো সিবিআই তার কোনো জবাব এখনো দিতে পারেনি, কি আশা করছেন?
শোনেন, সিবিআই বেশিরভাগ ক্ষেত্রেই কোনো জবাব দিতে পারেনি। আমাদের বিশ্বকবি নোবেল চুরি হয়ে গেল, সে কাজটাও চার বছরে কিছু করতে পারেনি। বাংলার বহু নেতা নেত্রীকে আটকে রেখেছে, তার চার্জশিট দিতে পারছে না, প্রমাণ পাচ্ছে কিচ্ছু নেই। আর এইটা সিবিআই কি করবে জানি না, আমরা দাবি করছি, ফাঁসির দাবি করছি, মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলছে। আগামীকাল বিধানসভায় বিল আসছে, বিল আসছে, আমরা একটা বিল সেখানে পাশ করব। বোধহয় দশ দিন না একটা সময় দিয়ে দেবে সেই বিলে, যে কোনো ধর্ষণ হলে এতদিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়া উনি অলরেডি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন এই ধরনের একটা আইন ভারতবর্ষের পার্লামেন্টে আনার জন্য। এবং এবং এই বিজেপি ইন্ধন দিয়ে যেগুলো করাচ্ছে, ওরা বিচার চাইছে, ওরা জিইয়ে রাখতে চাইছে, জিইয়ে রেখে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমার মনে হয়, আমি মাঝে মাঝে দেখি জাস্টিস জাস্টিস জাস্টিস, বাংলাও বলে না বিচার চায়, জাস্টিস জাস্টিস করে। যাদের মিছিলে হাঁটায় ভুল বুঝিয়ে জাস্টিস শব্দের মানেই হয়তো অনেকেই বোঝে না, বুঝলেন?
ঠিক, ধন্যবাদ।